আল্লাহ পাক তে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রে মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয়াত কোরআনই পড়ে থাকলো চোখ নিচু করো তো দূরের কথা চোখে জোক রেখে এখন কিস করতেছে মনে করে বিশরে ভাই না আল্লাহ পাক কোরআনে বলেন আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ালা তাক্রাবা হাযি الشজরা একটু বলার চেষ্টা করেন এই কথাটা আল্লাহ পাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলী হাসালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘুরো খাও খাও কোনো সমস্যা নাই এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়া বসিও না কথাটা এমন না আল্লাহ বলছে ওলা চাকরবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে তো দূরের কথা গাছের নিচে বসাতো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহ পাশি সইলের মধ্যে বলছেন ওদা আচ্ছা করো অবশ্যই